বাংলাদেশ জামায়াতে ইসলামী এক যুগ পর নির্বাচন কমিশনের সঙ্গে তারা বৈঠক করেছে। দলটির সেক্রেটারি জেনারেলের নেতৃত্বে একটি প্রতিনিধি দল এই বৈঠক করে এবং বৈঠক শেষে তারা সাংবাদিকদেরকে জানিয়েছেন যে জাতীয় নির্বাচন নয়, বরং স্থানীয় সরকার নির্বাচনই যেন আগে হয়, এটি তাদের দাবি। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটিও চায় যে স্থানীয় সরকার নির্বাচন যেন আগে হয়। তবে বিএনপি মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা চায় না যে স্থানীয় সরকার নির্বাচন এই মুহূর্তে হোক। তারা যেটি চাচ্ছে যে জাতীয় নির্বাচন যেন আগে হয়। বিএনপি মনে করে যে অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন হয়েছে এরকম নজির আসলে বাংলাদেশে নেই। বিএনপি অনেক ক্ষেত্রে তারা মনে করছে বা তারা ভাবছে যে এটা হয়তো একটা চাল হতে পারে এরকম যে নির্বাচন ডিলে করা বা নির্বাচন যেন বিলম্বিত হয়। অনেকে মনে করেন যে যদি স্থানীয় সরকার নির্বাচন আগে হয় তাহলে আমরা যেটা দেখি বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, সেখানে অনেক ক্যান্ডিডেট তারা মানে বিভিন্ন রাজনৈতিক দল থেকে তারা প্রার্থিতা ঘোষণা করে বা তারা নির্বাচন করতে চায়। সেক্ষেত্রে বড় বড় যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে একটা ক্যাওয়াস তৈরি হয়। অনেক সময় দেখা যায় সেগুলো মারামারি পর্যন্ত হয় এবং যে নির্বাচনগুলো হয়েছে আওয়ামী লীগের অধীনে আমরা দেখেছি যে অনেক মানুষও মারা গিয়েছে এই স্থানীয় সরকার নির্বাচনের সময়। এই ক্ষেত্রে যেহেতু বর্তমানে আওয়ামী লীগ নেই এবং ক্ষমতার কেন্দ্রে রয়েছে বিএনপি এবং স্থানীয় সরকার নির্বাচন যদি আগে হয় তাহলে বিএনপির প্রচুর ক্যান্ডিডেট তারা প্রত্যেকটি উপজেলা বা ইউনিয়ন পরিষদ থেকে তারা দাঁড়াবে এবং বিএনপির মধ্যে বা পার্টির মধ্যে একটা অস্থিরতা তৈরি হবে, যেটির সুযোগটা হয়তোবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি বা জামায়াতে ইসলামী নিতে পারে। যেমনটি আপনারা জানেন যে জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা একটি নতুন রাজনৈতিক দল গঠন করছে। বিএনপি যদিও মনে করে বা তারা সন্দেহ করছে যে এই স্থানীয় সরকার নির্বাচন যদি আগে হয় তাহলে হয়তোবা এই জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা ক্যান্ডিডেট দাঁড় করাবে এবং তারা একটি গ্রাউন্ড তৈরি করবে যে জনপ্রতিনিধি তারা নির্বাচিত হয়ে আসবে, তারা হয়তোবা তাদেরকে একটি তৃণমূলের ভিত্তি হিসেবে ধরতে পারে, যেটি তাদের জাতীয় নির্বাচনে কাজে লাগাবে। এমনটি আমরা বিবিসি বাংলা একটি প্রতিবেদনেও দেখেছি এমনটি লিখতে। এখন প্রশ্ন হলো যে জামায়াতে ইসলামী কেন স্থানীয় সরকার নির্বাচন আগে যাচ্ছে? আপনারা জানেন যে জামায়াতে ইসলামী ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তারা বলে আসছে যে তারা এই মুহূর্তে নির্বাচন চায় না, তারা চায় যে সংস্কার যেন আগে হয়। আপনারা যদিও দেখছেন যে জামায়াতে ইসলামী বিভিন্ন জেলায় জেলায় তারা প্রার্থী ঘোষণা করছে অগ্রিম, যেটি অন্যান্য রাজনৈতিক দল এই মুহূর্তে করছে না। আপনারা জানেন যে বিএনপি বর্তমানে ক্ষমতার কেন্দ্রেই রয়েছে এবং যদি নির্বাচন হয় অনেকে ধারণা করেন যে বিএনপি বিপুল ভোটে তারা ভালো সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে পারবে। কিন্তু বিএনপি যদিও তারা অগ্রিম প্রার্থী ঘোষণা করছে না। এখন অনেকে মনে করে যেটা জামাত ইসলামের একটা চাল, যে তারা আগে থেকেই একটি জাতীয় নির্বাচনের জন্য তাদের ক্যান্ডিডেটদেরকে যেন শক্ত অবস্থান তারা নিতে পারে, সেই কারণে তারা এই মুহূর্তে নির্বাচন চায় না, এরকম একটি ভাব তারা প্রকাশ করতে চায়। এবং এটি নিয়ে আপনারা জানেন যে বিএনপির সঙ্গে জামাতের একটি দূরত্ব তৈরি হয়েছে। যখন বিএনপি 5 আগস্টের পর থেকে তারা বলে আসছিল যে তারা নির্বাচন চায় দ্রুত, কিন্তু অন্যদিকে জামাত ইসলাম, যেটি একসময় বিএনপির মিত্র শক্তি হিসেবে ছিল, সেই জামাত ইসলাম কিন্তু বিএনপির সুরে তারা বলছে না যে এই মুহূর্তে তারা জাতীয় নির্বাচন চায়। তারা চায় যে সংস্কার আগে হোক, যেটি বিএনপিও সন্দেহ করছে অন্তর্বর্তী সরকারকে, তারা এই সংস্কারের কথা বলে নির্বাচনকে বিলম্বিত করছে কিনা। আপনারা জানেন যে বাংলাদেশে যে জাতীয় নির্বাচনগুলো হয়েছে সেখানে জামাত ইসলাম 1991 সালে সবচেয়ে বেশি আসন পেয়েছিল। তারা 18টি আসনে তাদের ক্যান্ডিডেট যারা ছিল তারা নির্বাচনে জয়লাভ করে। এর পরবর্তীতে জামাত ইসলাম 18টি বেশি আসনে আসলে জয়লাভ করতে পারেনি। বাংলাদেশে যদি আপনারা স্থানীয় সরকার নির্বাচন দেখেন, সেখানেও জামাতের প্রার্থী খুব বেশি জয়লাভ করেছে এমনটি আসলে নেই। কিন্তু প্রশ্ন হলো যে জামাত ইসলাম তাহলে কেনই বা স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে? আমার যেটা মনে হয় যে জামাত ইসলাম হয়তোবা তারা এই স্থানীয় সরকারকে ভিত্তি ধরে তারা জাতীয় নির্বাচনের জন্য তাদের দলকে গোছাতে চায়, যে কারণে তারা আসলে স্থানীয় সরকার নির্বাচনটি আগে চাচ্ছে। এবং সরকার, বিবিসি বাংলার প্রতিবেদনে যেটি বলা হচ্ছে যে সরকার মনে করছে যে যেহেতু তারা নতুন এবং যে নির্বাচন কমিশন রয়েছে সেই নির্বাচন কমিশনেরও নির্বাচন করার তাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স নেই, সেই ক্ষেত্রে তারা স্থানীয় সরকার নির্বাচন আসলে চাচ্ছে। তবে বিএনপি যেটি সন্দেহ করছে যে সরকার যেটি বলছে এটি আসলে নির্বাচনকে, মানে জাতীয় নির্বাচনকে বিলম্বিত বা প্রলম্বিত করারই একটি প্রয়াস। এখন প্রশ্ন হলো যে জামাত যদি আগে থেকেই তারা স্থানীয় সরকার নির্বাচন চায়, তাহলে জাতীয় নির্বাচনে কি তারা একটি বড় প্রভাব রাখতে পারবে কি না? তবে আমরা এমন কথাও শুনছি যে অন্তর্বর্তী সরকার যদি আগে তারা স্থানীয় সরকার নির্বাচন পরিচালনা করে, তাহলে বিএনপি এই স্থানীয় সরকার নির্বাচন তারা বয়কট করবে। আমার মনে হয় যে অন্তর্বর্তী সরকার যদি দেখে যে বিএনপি স্থানীয় সরকার নির্বাচন বয়কট করছে, তাহলে মনে হয় না যে অন্তর্বর্তী সরকার স্থানীয় সরকার নির্বাচনকে সামনে রেখে তারা আগাবে। প্রত্যেকটি রাজনৈতিক দলেরই একটি এজেন্ডা থাকে, তারা সেই এজেন্ডা নিয়েই আগান। এবং আমি মনে করি যে জামাতে ইসলাম তারা যে স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে, তাদের নিশ্চয়ই একটি এজেন্ডা রয়েছে। এবং বিএনপি যেহেতু অন্তর্বর্তী সরকারকে সন্দেহ করছে, সেই সন্দেহের জায়গায় তারা নিশ্চয়ই জামাত ইসলামীকে রাখছে। আপনারা দেখছেন যে বিভিন্ন সময়ে বিএনপি নেতারা প্রায়শই জামাতকে নিয়ে তারা বিষোদগার করছে এবং জামাত বিট্রে করছে বা বেইমানি করছে বা জামাত মুনাফিকি করছে, এরকম মন্তব্য আমরা বিএনপির অনেক বড় বড় লিডারদের কাছ থেকেই শুনছি। এবং রাজনৈতিক মাঠে জামাতের যে দাবি, সেই দাবিটা নিশ্চয়ই জামাতের প্রতি বিএনপির সন্দেহ আরও বাড়াবে। এবং আমি মনে করি সামনের দিনগুলোতে বিএনপি এবং জামাতের মধ্যে হয়তোবা কাদা ছোড়াছুড়িও বাড়তে পারে। জামাত যে রাজনৈতিক এজেন্ডা নিয়ে আগাচ্ছে, যেটি তারা চাচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে হোক, সেই জায়গা থেকে জামাতে ইসলামী স্থানীয় সরকার নির্বাচনে প্রভাব বিস্তার করতে পারবে কিনা বা তাদের বেশি সংখ্যক প্রার্থী নির্বাচনে জয়লাভ করে আসতে পারবে কিনা, এটি একটি প্রশ্নের বিষয়। তবে শেষ পর্যন্ত জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দাবি করে জামাত বিএনপির সঙ্গে সন্দেহ বাড়িয়ে বা দূরত্ব বাড়িয়ে তারা রাজনৈতিক মাঠে বড় ধরনের ফায়দা লুটতে পারবে কিনা, এটি নিশ্চয়ই সামনের দেখার বিষয়। তবে এটা ঠিক যে রাজনীতিতে একটা কথা আছে যে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় রাজনৈতিক দলগুলো অনেক ডিমান্ড তারা করে আসলেও শেষ মুহূর্তে তারা পিছু হটেন। জামাত রাজনৈতিক ইকুয়েশনে শেষ পর্যন্ত তাদের দাবিটা অটল থাকে কিনা সেটা হয়তোবা সামনে দেখার বিষয়। এবং বিএনপির চাপে শেষ মুহূর্তে যদি অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচনে আগে করে থাকে, তাহলে আমি মনে করি যে রাজনৈতিক মাঠে এটি একটি জামাতের পরাজয়ও বলা যায়। দেখা যাক যে জামাত পরাজয় বরণ করে নাকি রাজনৈতিক মাঠে তাদের জয়ই হয়।